এখনো ওঠোনি? হ্যাঁ, এ কি করছো তুমি? হ্যাঁ,
দুধ খাবো।
এই এত দুধ খাচ্ছ? হ্যাঁ, ওঠো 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 ওঠো। বাবারে, ছেলেগুলো কি জানি কি করছে, ঘুমাচ্ছে এখন। এত বেলা অবধি ঘুমায় মানুষ? আর আমি কাজ করে করে মরে যাচ্ছি, ওরা ঘুমাচ্ছে এখন। যাই দেখি একবার, আবার উঠাতে হবে। ঘুম থেকে আমি উঠাতে হবে। লাট সাপ। এই কি গো, উঠবে নি?
হুম,
ওঠো। এ কি করছো?
কে তুমি?
ये मार मार उसका खोपड़ी तोड़ साले का, मार दांत तोड़ दांत। या भाई।
আমি তোমার বউ।
না না না,
এ না না, আমি তোমার বউ। চলো। এটা কি খাচ্ছ?
দুদু।
দুধ খেতে নেই তোমাকে, তোমার বিয়ে হয়ে গেছে, তোমার বউ আছে।
হুম, আমার বউ আছে।
হ্যাঁ, আমি তো তোমার বউ।
হুম, তুমি কি ভালো।
হ্যাঁ হ্যাঁ, আমি তো ভালো, তুমি জানো না আমি তো ভালো।
হুম, তাহলে আমাকে দুধ কিনে দেবে?
ওঠো ওঠো। হ্যাঁ, আমি কিনে দেবো দুধ। গুছিয়ে নি বিছানাটা,
হ্যাঁ বাবা, কি করছো?
বিছানা গোছাচ্ছি।
এই তোমাকে একটা কথা বলবো?
বলো
তুমি সবাই না সবাইকে রাখি পরিয়ে দিচ্ছে গো, তুমি সবাই সবাইকে রাখি পরাচ্ছে আমি দেখেছি, তুই আমাকে পরিয়ে দাও
কি? হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
शाबाश बेटा, बहुत बढ़िया।
না গো।
রাখি বাঁধতে নেই, আমরা তো স্বামী স্ত্রী।
কেন আমাকে পরিয়ে দিতে হবে?
না না, রাখি বাঁধতে নেই। তুমি সোনা, তুমি খুব ভালো, রাখি পরতে নেই।
আমাকে পরিয়ে দিতে হবে রাখি।
না না, রাখি পরতে হবে না।
কেন কেন?
রাখি কারা বাঁধে? যারা ভাই বোন হয় তারা রাখি পরে, এটা তো ভাই বোন। যাই বাজারে, যে পয়সাটা তুলে আনি, দেখাতে হবে ডাক্তার। পয়সাটা তুলে আনি। আর পাগল যতই হোক আমার স্বামী, আর কি করবো, দেখাতে তো হবে।
তুই কোথায় যাচ্ছ গো?
আমি একটু বাজারের দিকে যাচ্ছি, অ্যাকাউন্ট থেকে পয়সা তুলতে যাচ্ছি।
কেন? কি খাবে?
কি হবে তুমি খাবে?
লজেন্স খাবে।
তোমাকে তো হেভি লাগছে, তুমি টিপ পরেছো, সিঁদুর পরেছো, লিপস্টিক পরেছো, তবে হেভি লাগছে গো,
আমি দেখতেই সুন্দর,
अच्छा, हमको सिखा रही है।
আমি সত্যি।
সত্যি খুব সুন্দর।
তুমি বি দেখতে খুব সুন্দর, কি সুন্দর দেখতে আমার বাচ্চা।
হুম
বস, আমি তোমার জন্য লজেন্স নিয়ে আসবো।
হুম।
হ্যাঁ
আর দুধ দুধ নিয়ে আসবে, দুধ, আর দুধ খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ ঠিক আছে।
আমি ততক্ষণে ঘুমাই। হ্যাঁ।
হ্যাঁ, তোমার জন্য দুধ। অনেকটা টাইম হয়ে গেছে, আর আসতে জানি কি করছে দেখেছি। তো
হুম,
কি করছো?
তুমি এসে গেছো?
হ্যাঁ, আমি এই সবে আসলাম। তোমার জন্য দেখো কি এনেছি,
বাহ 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 বাহ, কি মজা কি মজা কি মজা।
লজেন্স এনেছি।
হুম, সব আমার।
ভালো? হ্যাঁ, সব তোমার।
তুমি তুমি কি খাবে? তুমি এখন খাবে?
হ্যাঁ, আমি খাবো এখান থেকেই।
ভালো তো।
হুম,
একটা কথা বলবো,
বলো কি হয়েছে সোনা পাখি?
তুমি চলে যাওয়ার পরে আমার কি জোরে হাগু পেয়েছিল,
হ্যাঁ, কি হয়েছে?
আমি তো ওইখানটা হেগে দিয়েছি,
হেগে দিয়েছো?
আমি আর যেতে পারিনি, এত জোরে হাগু পেয়েছে, পোঁত পোঁত কি কষ্ট হচ্ছিল, তাই জন্য ওখানটা হাগু করে নিয়েছি।
হাগি করে দিয়েছো? ভালো করেছো, তুমি তো খুব ভালো ছেলে।
ভালো ছেলে?
হ্যাঁ
তাহলে ভালো ছেলেরা ঘরের ভিতরে হাগু করে,
হ্যাঁ, তুমি খুব
তাহলে তো আমি খুব ভালো ছেলে।
খুব ভালো ছেলে, তুমি খুব ভালো ছেলে। হাগু করো, খুব ভালো ছেলে। বোতলে দুধ খাও, বোতলে দুধ খাও।
কি মজা কি মজা কি মজা। হুম,
তোমাকে কালকে না এক জায়গায় নিয়ে যাবো, যাবে আমার সাথে?
কোথায়?
ডাক্তারখানায় নিয়ে যাবো তোমাকে কালকে।
কেন?
তোমাকে নিয়ে যেয়ে তোমার জন্যে খাবার নিয়ে আসতে যাবো ওখান থেকে।
কি মজা, আমি ঘুরতে যাব।
তোমাকে ঘুরতে নিয়ে যাবো, ডাক্তারখানা না, তোমাকে ঘুরতে নিয়ে যাবো, খাবার নিয়ে আসবো তোমার জন্য অনেক কিছু।
ঠিক আছে ঠিক আছে।
এ ভগবান,
ও বউ, ও বউ, কি করছো গো?
একটু ঘুমাচ্ছি আমি, ঘুম পেয়েছে।
কেন, শরীর খারাপ?
না না, আমার শরীর খারাপ নেই, কিছুই হয়নি।
তাহলে
কি হয়েছে তোমার?
তাহলে তুমি এরকম করে শুয়ে আছো?
না না, কিছু হয়নি। খেলা করো তুমি, যাও খেলা করো।
খেলা করবো?
হুম, খেলা করো।
কি মজা কি মজা কি মজা, আমি খেলা করে আসি।
কি জানি করব, সব সময় পাগলের মতন যেরকম বাচ্চারা কথা বলে সেরকমই কথা বলছে। কি করব, টাকা পয়সা তুলে তো এনেছি, পর কম, কত টাকা লাগবে এখন কি জানি কি হবে। ডাক্তার ওখানে যেতে হবে, ব্রেনের ডাক্তারকে দেখাতে হবে কালকে, দেখিয়ে যত টাকা লাগুক পর আমি দেখাবো, যা আমাকে কাজ করতে হোক দেখাবো। পর ভালো হয়ে গেলে আমার ভালো। বাচ্চার মতন বলবে দুধ খাবো, লজেন্স খাবো, আমার কষ্ট হয়, পর কী করবো। কালকে নিয়েই যেতে হবে, যদি বেশি বাড়াবাড়ি হয়ে যেত কী হবে, নিয়েই যাব কালকে। কী করবো আর কাজ করেই দেখাবো। অনেক টাকা লাগবে, অনেক টাকার ব্যাপার আছে।